আপনার সঙ্গ ত্যাগ করাটা ভীষণভাবে জরুরি। আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে আজকে থেকেই আপনার সঙ্গ ত্যাগ করতে হবে। যে সঙ্গ আপনার সফলতার দিকে বাধা সৃষ্টি করে, যে সার্কেল আপনার সফলতাকে দেখে হাসাহাসি করে, আজকে থেকে সেই সব সার্কেলকে অবশ্যই ত্যাগ করুন। কারণ এরা আপনার সফলতাকে পিছু টানের দিকে কিন্তু সর্বদা এগিয়ে রাখে। তাই আপনি যদি আপনার সফলতার সিঁড়িতে এগিয়ে নিয়ে যান, আপনি যদি আপনার সফলতার সিঁড়ির উচ্চ স্তরে যেতে থাকেন, তাহলে কিন্তু এইসব সার্কেল কিংবা এইসব সঙ্গ কিন্তু আপনাকে পিছু টান কিংবা কাছির মতো করে টানতে টানতে কিন্তু আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। তাই আজকে থেকে আপনি সফলের চূড়ায় যেহেতু এগোচ্ছেন, তাহলে আপনাকে এখন থেকে আপনার সেই সব সার্কেল এবং এই সব সঙ্গগুলোকে ত্যাগ করুন।